নমস্কার সবাইকে, Purulia র শেষ গ্রামে অবস্থিত টুলিন হেরিটেজ বাংলোতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত।
দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
1930 সালে মহিম চন্দ্র দে সরকার কিন্তু এই বাংলোটা তৈরি করেছিলেন। 2020 সাল থেকে কিন্তু এই বাংলোটা খুলে দেওয়া হয় ট্যুরিস্টদের জন্য। তো চলো তোমাদের পুরো জায়গাটা ঘুরে দেখাই আর দেখাই আমাদের রুমটা কিরকম।
বাবা, সোনালীকে আমি চিনতেই পারছি না।
আমি পুরো রেডি, আর আমার বহুদিনের শখ ছিল যে এরকম একটা হেরিটেজ বাংলোতে থাকবো। চলো তোমাদেরকে দেখাই পুরো বাংলো।
এটা হলো Purulia র একদম লাস্ট গ্রাম, সে ঝাড়খণ্ড বর্ডারে আছে।
লাস্ট গ্রাম,
টুলিং, TULIN, Tulin জায়গাটার নাম।
তুলি।
ওকে, সবার আগে বাইরেটা দেখাই, তাই তো? এই জায়গাটা খুব সুন্দর, এখানে বিশাল বড় একটা গার্ডেন আছে, এখানে বসে অনেকটা সময় কাটানো যায়। ওখানে দোলনা আছে, প্রচুর ফুল গাছ আছে, কিন্তু খুব সুন্দরভাবে মেনটেন করা হয়েছে জায়গাটা। ইভেন উপর থেকেও তুমি যদি দেখো জায়গাটাকে দেখতে খুব সুন্দর লাগছে, it's beautiful. কোনো একটা শীতলা, এই সরি তুলসী মঞ্চ আছে, শীতলা মঞ্চ না।
হ্যাঁ, তুলসী মঞ্চ।
আর এটা হলো মেন এন্ট্রান্সটা, তাই তো? Tulin heritage bungalow. আর এটা এস্টাবলিশ হয়েছে 1930, আর 2020 সাল থেকে আমার মনে হয় এই জায়গাটা থাকার জন্য খুলে দেওয়া হয়েছে। খুব সুন্দর লাগছে জায়গাটা দেখতে, ভেরি কালারফুল, খুব সুন্দরভাবে তৈরি করা। আর আমার ইন্টারেস্টিং লেগেছে তোর বাড়ি ঘরের নামগুলো, দেখেছিস তুই সেটা? এটা যেমন কি আছে, সুবর্ণরেখা, সুবর্ণরেখা নদী আছে। আর এই পুরো করিডোরটা এত সুন্দর, আমার খুব সুন্দর লাগে। চড়িদা তো মনে হয় তোর মুখোশ গ্রাম, তাই না? হ্যাঁ, এইটা হলো তোমার মুখোশ গ্রামের চড়িদা। আচ্ছা, আমরা কিন্তু ভালো রুমটা পেয়েছি, আমরা পেয়েছি একদম অযোধ্যা পাহাড়। তার আগে এই জিনিসগুলো দেখেছিস, এগুলো সব সেই পুরোনো দিনের
হ্যাঁ, এগুলো কিন্তু পুরোনো দিনের বাড়িতে এরকম থাকতো, দরজার বাইরে এরকম বাঘ সিংহ।
থাকতে। হ্যাঁ, আগের দিনে শিকার টিকার যখন হতো, না বাঘ সিংহ নেই বা, হ্যাঁ মানে হ্যাঁ ওই আর কি যেটা থাকতো।
হ্যাঁ হ্যাঁ, রাইট। হ্যাঁ, মানে থাকতো, মানে আগেকার দিনে।
চলো রুমটা দেখাই। অযোধ্যা পাহাড় আমাদের রুমটা, এইটা হলো রুম। সেই পুরোনো দিনের, এখানে জানলা দেখেছিস কত পরিমাণ জানলা থাকে এখানে, তাই না? বেশ একটা আলাদা রকম। এই দিকটা আবার খুব অ্যাডভান্স, একদম লেটেস্ট অ্যামিনিটিস লাগে।
একদিকে অ্যাডভান্স আর এদিকে হচ্ছে পুরোনো দিন।
হ্যাঁ, এই দিকটা একদম পুরোনো দিনের। তা আমার এই জানলাগুলো খুব ভালো লেগেছে, এখন তো এরকম দেখা যায় না সচরাচর। আর শোয়ার জন্য একদম পারফেক্ট। এদিকে তোমার সব কিছু আছে, চা টা করার জন্য আমাদের সব লাগেজ কাবার আছে, টিভি আছে। ওয়াশরুমটা কেমন? এটা কি পুরোনো দিনের নাকি না?
হ্যাঁ, না, ওয়াশরুম একদম আধুনিক।
ও আচ্ছা, এটাও একদম আধুনিক নাকি? হ্যাঁ, ওয়াশরুমটা একদমই আধুনিক, গিজার টিজার সবই আছে। আর ওকে, এখানে টয়লেট, হ্যাঁ সব জিনিসগুলো আছে। আর আজকে খালি সোনালি নয়, আমিও কিন্তু সেজেছি। এটা আমরা যেহেতু যখন শুনেছিলাম যে আমরা আসবো, তখন কিন্তু আমরা এই যে একদম এরকমভাবে এসেছি। আর এদিকে পাশাপাশি কোথায়? হ্যাঁ, এই যে তখন আমরা ভেবেছিলাম যে আমরা এইভাবে আসবো যাতে দেখতে ভালো লাগে, তাই তো? চলো তোমরা আশপাশটা একটু ঘুরে দেখাই কি কি আছে।
খুব মানে যেটা বললাম, সোনালি অনেক অনেক দিন অনেক বছর ধরে অ্যাকচুয়ালি বলছিল, প্রায় 2 বছর হয়ে গেছে যে আমার একটু এস্থেটিক জায়গা পছন্দ, এরকম কোনো একটা জায়গা দরকার যেখানে আমরা থাকবো। আর এটা তোমার এন্ট্রান্সটা, এটা ওদের অফিস রুম। এই যে এই টাইপের মুখোশগুলো কিন্তু তোমরা মুখোশ গ্রামে দেখতে পারবে, চড়িদাতে যেই জিনিসটা আছে, তাই তো? এখানে কিন্তু খেলার জায়গাও আছে, দেখেছিস? তুমি যদি খেলতে খেলতে চাও। হ্যাঁ, ডাইনিং স্পেসটা আগে দেখাই কেন। হ্যাঁ, এইটা তোর ইয়েও আছে, এখানে দোলনা টোলনা আছে, তুই যদি চড়তে চাস। হ্যাঁ, আমি জানি তুই বিকালবেলা এখানেই তুই দোলনা চড়বি। চলো তোমাদের আগে উপরটা তো দেখাবোই, তার আগে একটু ডাইনিং স্পেসটা দেখাই।
আগে ডাইনিংটাও কিন্তু ভীষণ সুন্দর,
হ্যাঁ, এটাও তো ম্যাক্সিমাম সবই তো পুরোনোই যা কনস্ট্রাকশন আছে।
একদম একদম পুরোনো কনস্ট্রাকশন, আর এইটাকেই নতুন করা হয়েছে।
আর এখানে জাস্ট একটা গ্লাস ওয়াল করা হয়েছে, আর এখানেই জেনারেলি খাওয়া দাওয়ার পুরো জায়গাটা অ্যারেঞ্জ করা হয়েছে। আর যেটা বললাম, পুরোনো দিনের সাথে সাথে সমস্ত রকম লেটেস্ট অ্যামিনিটিসও কিন্তু আছে। চল আস্তে তো উপরে যাই না। আমার এই মুখোশগুলো খুব ভালো লাগছে চারিদিকে, যদি আমাদের বাড়িতেও আছে, আমাদের বাড়িতেও বেশ কটা আছে। আস্তে আস্তে উপরে যাই। আমার ইভেন এই উপরের তোর এই মানে সিলিংগুলোও কিন্তু সেই আগেকার দিনের মতন না। আসবো, চল আস্তে আস্তে উপরে উঠি। ও, আমার এরকম পুরোনো জায়গায় ঘুরতে খুব ভালো লাগে। ইভেন আমরা এখন লাদাখে গেছিলাম না, আয় নড়ে চড়ায় নড়ে চড়ায়। চল তোমাদের ছাদটা দেখাই, ছাদটা কিন্তু খুব সুন্দর। ওয়াও, এখানে দেখেছিস তোর উপরেও থাকার জায়গা আছে। এখানে একটা জিনিস আমার খুব ভালো লাগলো, সেটা কি বল দেখি, তোর এই যে এই সাইডের এই গার্ড ওয়ালগুলো অনেকটা উঁচু, তোর হাইটে দেখেছিস তারা?
আমার হাইটের থেকেও বেশি
হ্যাঁ একদম তোর হাইটের থেকেও বেশি। সেটাই, আমাদের এখানে তো একদম ছোট ছোট হয় এখন গার্ড ওয়ালগুলো, এগুলো কিন্তু বেশ বড়। বাহ, এখানেও ভালো লাগছে। এখান থেকে তোমার মনে হয় পুরো বাড়িটাও দেখা যাবে। দেখি একটু লাস্টের দিকে যাই আমি একদম, এই যে হ্যাঁ বাইরে পুরো লনটা দেখা যাচ্ছে। হয়তো রাজকীয় খাবার দাবার, প্রচুর অ্যারেঞ্জমেন্ট।
কিছু আছে। আর সব কটা আমার ফেভারিট।
তোর তো মিষ্টি দেখছি, আমি খালি মিষ্টিটাই দেখছি।
এই এটার আমি পরে আছি। আগে ভাত, হ্যাঁ ভাত, আলু পোস্ত, ডাল ভাজা, পাঁপড়, মাছের এটা মনে হয় তরকারি, এই তরকারি বলছি কারি, ফিশ কারি।
আচ্ছা রাইস, এটাও খুব ফেভারিট। আর এটা আমার সব থেকে ফেভারিট জিনিস। হ্যাঁ, বাট এটা হলো মেন, তাই তো?
আর আমি জাস্ট লোভ সামলাতে পারছি because আমার এইটা আর এটা ভীষণ ফেভারিট।
হ্যাঁ, এটা ওর প্রচণ্ড ফেভারিট, বাট খুব সুন্দর কিন্তু প্রেজেন্টেশন।
হ্যাঁ গোলাপ জামুন
সোনালি আর আলু পোস্ত দুটোই একদম একই রকম, বাট হেভি হয়েছে কিন্তু। এই হালকা হালকা ঝাঁঝটা বেশ ভালো লাগছে আলু পোস্ত। আর আমার সব থেকে ফেভারিট হলো আলু ভাজা।
পাঁপড়
আলু ভাজা আমি অলরেডি শেষ করে ফেলেছি। আস্তে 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 আস্তে, কেউ খাবে না, চিন্তা নেই। পেয়েছে মানে একদম ঘ্যাচাং গুচাং করে খেয়ে নিয়েছে।
এভাবে খেয়ে দেখো আলাদা মজা লাগে পাঁপড়, আমার খুব ভালো লাগে।
শ্যাকা পাঁপড়। বেজে গেছে প্রায় 3:15-এর মতন। বাহ, সানসেট দেখার জন্য আমরা এখন যাচ্ছি সুবর্ণরেখা নদীতে। তোমরা চাইলে যদি এই হোটেলে বলে রাখো, ওরা কিন্তু গাড়ির বন্দোবস্ত করে দেবে। আমরা আপাতত যাচ্ছি বাইকে। এখান থেকে বেশি দূর নয়, বললো কিলোমিটার 3। এই রাস্তাটা সোজা চলে গেছে রাঁচিতে। এখান থেকে প্রায় 70-71 কিলোমিটারের মতন ডিস্টেন্স।
বাহ, এই যে বাস গেল, এটা হলো রাঁচি টু Purulia বাস আছে দেখলাম। তা কিন্তু একদম গ্রামের মধ্যে দিকে এসে পৌঁছালাম সুবর্ণরেখা নদীতে। ও, একদম নদীর সামনে চলে আসলাম। আমাদের বেশি সময় লাগলো না এখানে আসতে, 5 মিনিটের মতন লাগলো। এই জায়গাটায় এখানে প্রচুর আওয়াজ, মানে জলের বেশ ভালো স্রোতও আছে এখানে। আর জায়গাটা দেখতে ভালো লাগছে। আস্তে আস্তে নিচে নেমে যাই, কেন সোনালি অলরেডি নেমে গেছে জলে। Sonali, how is the water? ঠান্ডা না? আচ্ছা না, আমি ভেবেছিলাম হয়তো ঠান্ডা হবে, জ্যাকেট ফ্যাকেট পরে এসেছি, এখন অতটা ঠান্ডা লাগছে না যদি এই জায়গাটায়। বাট জলটা বেশ পরিষ্কার না একদম? ও বাবা, একদম কাচের মতন পরিষ্কার। হ্যাঁ অ্যাকচুয়ালি তাই, একদমই পরিষ্কার।
কান্দিয়া আকুল ওইলাম বাবা নদীর পারে, মন তরে কে বাফার করে, মন তরে কে বাফার করে।
জায়গাটা কিন্তু আমার বেশ লাগলো, স্পেশালি এত সুন্দর জল আর তার সাথে সাথে এই সানসেটটা বেশ ভালো লাগছে দেখতে। তাছাড়া আমি দেখলাম বেশ কিছু লোক এখানে কিন্তু বসে মাছ ধরছে। আর ওই যে এই এরিয়াটা, এই যে পার্টিকুলার এই যে জায়গাটা আছে, এই জায়গায় দেখলাম প্রচুর বক আছে, মানে মাছ তো এখানে আছে, এইটুকু তো শিওর। সোনালিও বসেছিল তখন বেশ কটা মাছ।
হ্যাঁ, ছোট ছোট মাছ।
আর হ্যাঁ, জায়গাটাকে আমরাই নোংরা করছি, এটাই অনুরোধ যে জায়গাটা একটু পরিষ্কার রাখলে জায়গাগুলো আরও ভালো হয়। বাট বেশ ভালো, তোমরা যদি এই চত্বরে আসো বা টুলিন হেরিটেজ স্টেতে আসো, তো ডেফিনেটলি আমি বলবো বিকালের দিকটায় কিন্তু এই সুবর্ণরেখা নদীতে এসে ঘুরে যাও, তোমাদের বেশ ভালো লাগবে।
মাঝি তোর নাম জানি না, মাঝি তোর নাম জানি না, আমি ডাক দি মুখারে, আমি ডাক দি মুখারে, মন তরে কে বাফার।
সুবর্ণরেখা নদী দেখার পরে আমরা ফিরে আসলাম, কিছুক্ষণ গান শুনছিলাম। অ্যাকচুয়ালি এখানে গান শুনতে এত ভালো লাগছে, সেই বেলা শেষের গান বা পুরোনো দিনের সেই গানগুলো। আর মাঝখানে ভুলভুলিয়ার গানও শুনলাম, তার কারণ আমরা একটা বাংলোতে আছি। এই জায়গাটা বসার খুব সুন্দর, আর এই লাইটগুলো লাগিয়েছে, তো এখানে একটা আলাদা অ্যাম্বিয়েন্স। আমি জানি না কতটা তোমরা দেখতে পাচ্ছ। ওই কোনায় একটা তুলসী মঞ্চ আছে, যেটাকে লাইট দিয়ে সাজানো হয়েছে। আর এ পাশেও যদি দেখো বাড়িটা এরকম খুব মিনিমালিস্টিক লাইটিং, বাট রাত্রিবেলাও কিন্তু বেশ ভালো লাগছে। আর আজকে চাঁদটা এত সুন্দর লাগছে দেখতে, বিউটিফুল। আর এই যে সামনে একটা মঞ্জুলিকা দাঁড়িয়ে আছে। আমার ওয়ার্ম লাইটের টেক্সচারটা খুব ভালো লাগে এপাশ থেকে এপাশ অব্দি। আমাদের বাংলোটা কিন্তু ওই যে, এই বাংলোর এপাশেও একটা খুব সুন্দর জায়গা আছে যেখানে একটা বিশাল বড় কুয়া আছে। দিনের বেলা আমি আসিনি, জানতাম না, বাট সোনালি বললো রাত্রিবেলা একটু মানে চিকেন, তান্দুরি চিকেন বারবিকিউ খাবে, তার জন্য এই জায়গাটা একটা খুব স্পেশাল অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে স্পেশালি ফর সোনালি। তো আপনারাও আসলে এরকম অ্যারেঞ্জমেন্টস করতে পারেন। আর এখন এখানে বেশ কনকনে ঠান্ডা, রাতও বেজে গেছে অলমোস্ট 8টা। আর এখানে হচ্ছে তোমার একদম ফুল চিকেন, ভাই কি গন্ধ বেরিয়েছে রে। আর এখানে একটু বনফায়ার, এটা দরকার। ইনফ্যাক্ট আমি Purulia আসারও বুঝেছি এখন যা ঠান্ডা, বনফায়ার তো দরকারই।
চাঁদটা দেখো, সাথে চাঁদ।
হিমা, সোনালি আবার কাঞ্চা চিনা হয়ে এসছে।
হ্যাঁ, খুব ঠান্ডা লাগছে।
আচ্ছা, তো এইটা কিন্তু একটা খুব মানে অ্যাড অন পাওনা। আর স্পেশালি আজকে আকাশে চাঁদটা হেভি সুন্দর লাগছে। তো এই টাইপের অ্যারেঞ্জমেন্টসও কিন্তু তোমরা এখানে আসলে করতে পারবে কথা বলে। ব্যাস আইতে পারলো না, খাওয়া শুরু, জাস্ট দিল আর খাওয়া শুরু করে দিল। তোর না শরীর খারাপ ছিল, তুই বললি লুজ মোশন হচ্ছে, তাও তুই খাওয়া শুরু করে দিয়েছিস।
আমি খেয়ে ওষুধ খাবো।
আইতে পারলো না। বাহ, এটা কিন্তু খুব সুন্দর, স্যালাডটা হেভি মেখেছে না?
স্যালাডটা হেভি মেরেছে।
খুব সুন্দর হয়ে গেছে। আর ভাই চিকেনটা দেখো টেমনি, হাউস the test? একটা স্মোকি ফ্লেভার আছে না ইনফ্যাক্ট? না না, ওনার বেশ ভালো, অনেকক্ষণ ধরে দেখলাম খুব সুন্দর করে কুক করেছে। আর এত সুন্দর জায়গাটা তৈরি করার জন্য অসংখ্য ধন্যবাদ, খুব স্পেশাল অ্যাকচুয়ালি। আমাদের অ্যাকচুয়ালি সেকেন্ড অ্যানিভার্সারি এখানেই সেলিব্রেট হয়ে গেল, রাইট? প্রায় 9:30টার মতন বাজে, সোনালি ঘুমিয়ে পড়েছে কাবাব খেয়ে। তো আমার জন্য এখন নেটফ্লিক্স অ্যান্ড চিল। আমরা রাত্রিবেলা নিয়েছি হলো চিকেন কষা আর রুটি, একদম সিম্পল খাবার। তাই খেয়ে দিয়ে আমি ঘুমাবো, আর দেখা হবে তোমাদের সাথে আগামীকাল সকাল, কেন আগামীকাল সকাল আমরা এখান থেকে চেক আউট করে রওনা দেবো কলকাতার উদ্দেশ্যে। আপাতত গুড নাইট। Good morning. আমরা মোটামুটি ফ্রেশ হলাম। আর যখন ঘরেই চা বানানোর বন্দোবস্ত আছে, তাহলে আজকের সকালটা কিন্তু আসাম চায় দিয়ে শুরু করা যাক। একটু বেশি ঠান্ডা লাগছে বাইরে।
এই জন্য আমি মোটা জ্যাকেট পরে এসেছি।
আমি লাদাখের টুপি পরে নিয়েছি। এখন সময় হয়েছে প্রায় 7:45টার মতন। অ্যাকচুয়ালি আমরা উঠে গেছি অনেক আগেই, বাট সকালে উঠে সবার আগে স্নান করে নিলাম। স্নান করলে দেখলাম বেশ ফ্রেশ লাগছে। তো একটু পরে এখানে ব্রেকফাস্ট করবো। আজকে কন্টিনেন্টাল ব্রেকফাস্ট বলে দিয়েছি, ব্রেড বাটার এইসবই খেয়ে নেবো। একদম ঝিঙ্কু মার্কা ব্রেকফাস্ট চলে এসেছে, তোর একদম ফেভারিট, তাই তো?
একদম।
ম্যাশড পটেটো আছে, তাই তো? কী বলে ম্যাশ পটেটো, আচ্ছা।
হ্যাঁ, ম্যাশ পটেটো। ম্যাশ পটেটো।
সসেজ আছে, ব্রেড বাটার দেওয়া আছে, আর আমাদের ফেভারিট অমলেট। জিলিপি, আচ্ছা এটা ইন্ডিয়ান আছে, বাকি এখানে জুস টুস আছে।
এটা ইন্ডিয়ান।
বেশ কিন্তু এলাহি ব্যাপার। আর সোনালির অ্যাকচুয়ালি এই টাইপের ব্রেকফাস্ট খুব ভালো লাগে। খেয়ে আজকে আমাদের প্রায় 350 কিলোমিটার বা জার্নি করতে হবে কলকাতায়। বাট সোনালি খুব এক্সাইটেড ছিল জায়গাটা আসা নিয়ে, আমাদেরও খুব ভালো লাগলো একদম।
আমার ভীষণ ভালো লেগেছে, একটা পুরো অন্যরকম এক্সপিরিয়েন্স একদম।
মানে রাতে আমরা খুব মজা করেছি, বারবিকিউ করলাম, অনেক কিছু করলাম, ওই জায়গাটা বেশ ভালো ছিল।
ওই জায়গাটা বিশাল স্পেশাল ছিল। হ্যাঁ,
আর এখানে আসাটা খুব সহজ। হাওড়া থেকে তোমার ট্রেন ছাড়ে মুড়িতে এসে নামতে পারো। সকালবেলা 6টা 6:30টার সময় ট্রেন ছাড়ে রাঁচি শতাব্দী এক্সপ্রেস, ওটায় চলে আসলে এখান থেকে 5 কিলোমিটার। Purulia থেকেও আসতে পারো, বরাভূম থেকেও আসতে পারো, there are lot of places যেখান থেকে তোমরা এখানে আসতে পারো। আর Purulia যদি তোমরা ট্রেনে করে নামো, Purulia নেমে ওখানে আবার তোমরা লোকাল ট্রেন ধরে তোমরা টুলিংয়ে চলে আসতে পারো।
ট্রেন ধরে, হ্যাঁ।
টুলিং স্টেশন একদম পাশেই, ইনফ্যাক্ট তুলিন অ্যাকচুয়ালি, টুলিন তো না, তুলিন অ্যাকচুয়ালি, ট না।
তুলিন, তুলিন, হ্যাঁ, ন তুলিন, হ্যাঁ।
তো যাই হোক, আমাদের এক্সপিরিয়েন্স খুব ভালো লাগলো।
ভীষণ ভালো,
আর তোমরা যদি এই টাইপের জায়গায় আসতে পারো, আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, বা ইজি ভিসার ওয়েবসাইটেও তোমরা দেখতে পারো। ওরা দেখলাম ওদের স্টকটা বেশ ভালো, মানে কালেকশান বেশ ভালো জায়গাগুলো।
ভীষণ ভালো।
আমরা patal ghar গেলাম, তুলিনে আসলাম, বেশ ভালো লাগলো। যাই হোক, তো এটা ছিল আমাদের Purulia র একদম শেষ গ্রাম তুলিন হেরিটেজ বাংলোর কিছু মুহূর্ত।
Purulia র, ইয়েস।
এই ভিডিওটা I think একটু বড় হয়েছে, অনেক কিছু ছিল। কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। বাকি সব ডিটেলস আমরা ডিসক্রিপশানে দিয়ে দিলাম। আর দেখতে থাকো।
Bong na Bangali.